মেজর জলিল সাহেবের একটা বইয়ের কথা আমার আজকে মনে হলো, অরক্ষিত স্বাধীনতা পরাধীনতার সমান। awamileague সরকারের রাজনীতি বাংলার মাটিতে আমি আর দেখতে চাই না। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের দেশপ্রেমিক কোনো মানুষ awamileague এর রাজনীতি আর দেখতে চায় না। এবং বিভিন্ন সুশীল বক্তব্যের মাধ্যমে যারা awamileague কে পুনর্বাসিত করার ষড়যন্ত্র করবেন, আমার ছাত্র ভাইরা এখানে উপস্থিত আছেন, আমি বিশ্বাস করি আপনারা সেই চক্রান্ত প্রতিহত করবেন, যে কোনো মূল্যে প্রতিহত করবেন ইনশাআল্লাহ। অন্তর্বর্তী সরকারের কাছে আমার আরও দাবি, এই যে পনেরো বছরের ফ্যাসিবাদ প্রতিটি প্রশাসনিক স্থানে, প্রতিটি প্রতিষ্ঠানে, আমার আমি যেখানে কাজ করি, আমার কাজের জায়গা যে বিচার বিভাগ, বিচার বিভাগ বলেন, স্বাস্থ্য ব্যবস্থা বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, পনেরো বছরে এই ফ্যাসিবাদী সরকার এমন কোনো প্রতিষ্ঠান নাই যাকে দুর্নীতিমুক্ত, দুর্নীতি দুর্নীতিতে দুর্নীতিযুক্ত করেননি এবং কলুষিত করেননি। আমার অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, আপনারা এই আওয়ামী প্রেতাত্মা মুক্ত একটি প্রশাসনিক ব্যবস্থা এবং প্রতিটি স্তরে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত প্রতিষ্ঠান গড়ে তুলবেন। এবং এখানে আমার ছাত্র ভাইরা আছে, আপনাদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বলতে চাই, যেই দল গত পনেরো বছর, পনেরো বছর না বলবো সবসময়, যারা বাংলাদেশের মাটিকে কলুষিত করেছে, রক্তাক্ত করেছে, দুর্নীতি করেছে, ধর্ষণের আখড়া বানিয়েছে, সেই awamileague সরকারকে, awamileague সরকারের রাজনীতি বাংলার মাটিতে আমি আর দেখতে চাই না। এবং এটার সাথে সাথে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আরও দাবি জানাচ্ছি, এই যে সাধারণ মানুষ আমাদের ভোটের অধিকার আমরা অবশ্যই চাই। এই এত বছরের আন্দোলন, আমরা আন্দোলন করেছি একটি সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য, ভাতের অধিকারের জন্য। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই বিষয়টিও খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা যেন ভোট দিতে পারি। হ্যাঁ, আমরা এটা বিশ্বাস করি পনেরো বছর ষোলো বছরের দুর্নীতি, এই সন্ত্রাস, ফ্যাসিবাদ, লুণ্ঠনের এই আওয়ামী সরকার যে বাংলাদেশকে একটা ধ্বংসস্তূপ করে গেছে, এটা সংস্কারের জন্য সময় প্রয়োজন, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনাদেরকে একটি রিজনেবল টাইম দেওয়ার হচ্ছে এবং হবে, কিন্তু আমরা চাই এবং আমরা বিশ্বাস করি আপনারা আমাদের দেশের মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার একটি নির্দিষ্ট সময়ের পর, এবং আমি এটা বিশ্বাস করি এই বছরের মধ্যেই আপনারা পারবেন এবং আমি দাবিও জানাচ্ছি, এবং একটি সুষ্ঠু নির্বাচন যেন হয় এই ব্যাপারে আমার ছাত্র জনতা এবং জাগপা ছাত্রলীগ এবং অন্যান্য যারা আছেন তারা সবাই এই দাবিটি তুলে ধরবেন এবং আপনারা সবসময় সজাগ থাকবেন। স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা অনেক কঠিন, এই কথাটা একটু আপনাদের সবাই জানেন এবং মনে রাখবেন। এবং এর সাথে মেজর জলিল সাহেবের একটা বইয়ের কথা আমার আজকে মনে হলো, অরক্ষিত স্বাধীনতা পরাধীনতার সমান। আপনারা ছাত্র জনতা অনেক অক্লান্ত আত্মত্যাগের মাধ্যমে এই আমাদের ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ দিয়েছেন। আপনাদেরকে আমি অনুরোধ জানাবো আপনারা সবসময় সজাগ থাকবেন, কারণ একটাই যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটা অনেক কঠিন। আমি বিশ্বাস করি বাংলার মাটিতে এই ফ্যাসিবাদী সরকারের, ফ্যাসিবাদী shaikh hasina, আওয়ামী লীগের বিচার হবে, না হলে ছাত্র জনতা আবার রুখে দাঁড়াবে, এটা আমি বিশ্বাস করি। এবং আপনাদেরকে কথা দিচ্ছি, এখানে বিভিন্ন দলের ছাত্র নেতারা আছেন, জাগপা ছাত্রলীগ যেভাবে এদের প্রতিষ্ঠা লগ্ন থেকে দেশের প্রতিটি আন্দোলনে সংগ্রামে ছিল, জাগপা ছাত্রলীগ যে কোনো আন্দোলন সংগ্রামে থাকবে জাতির পাশে। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে এবং আমরা বিশ্বাস করি বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।